বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। RS Mollik হোমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে ক্রিম কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। কিভাবে হুইপড ক্রিম দিয়ে একটা পারফেক্ট ক্রিম বানিয়ে কেক বানাতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে কেকটা বানানোর জন্য এখানে আমি ডিম নিয়েছি দুইটা। ডিমের হলুদ অংশটা আমি তুলে রেখেছি এবং সাদা অংশটা আমি এখন হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব। আমি ডিমটা ভালো করে ফোমি করে নিব। এরপর আমি এই ডিমের ভিতরে চিনিটা দিয়ে দিব। চিনিটা আমি একবারে দিব না, আমি অল্প অল্প করে চিনি দিব আর এইভাবে আমি বিট করে নিব। এরপর আমি ডিমের হলুদ অংশটা দিয়ে দিচ্ছি। আমি হলুদ অংশটা দিয়ে ভালো করে বিট করে নিব। কেকটা বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণের ময়দা দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণের কোকো পাউডার, 2 টেবিল চামচ পরিমাণের কফি পাউডার, 1 চামচ পরিমাণের বেকিং পাউডার। আমি সবগুলো একসাথে ভালো করে চালনি দিয়ে চেলে নিচ্ছি। আমি এবার উপকরণগুলো এর ভিতরে দিয়ে দিব, তবে একসাথে আমি দিব না, আমি অল্প অল্প করে দিব আর ভালো করে এভাবে খুব স্মুথলি আমি মিশিয়ে নেব। এরপর আমি দুধটা দিয়ে দিব। আমি দুধটা গরম করে ঠান্ডা অবস্থায় দিয়ে দিচ্ছি। আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং একটা সুন্দর একটা বেটার বানিয়ে ফেলবো। কেকের বেটারটা রেডি হয়ে গেছে। এবার আমি কেকটা বেক করে নেব। এর জন্য আমি এখানে 6 ইঞ্চির একটা মোল্ড নিয়েছি। আমি ব্রাশ করে নিচ্ছি, তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি সমস্ত বেটারটা দিয়ে দিচ্ছি। আমি চুলাতে কড়াইটা প্রিহিট করে নিয়েছি। আমি 10 মিনিট আগে কড়াইটা হাই হিট দিয়ে প্রিহিট করেছি। এরপর আমি কেকের মোল্ডটা বসিয়ে দিব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এবং গ্যাসের চুলাটা লো ফ্লেমে দিয়ে আমি মিনিমাম 40 থেকে 45 মিনিট ধরে কেকটা বেক করে নিব। কেকের ক্রিমটা বানানোর জন্য আমি এখানে ফোস্টার ক্লার্কসের হুইপড ক্রিমটা নিয়েছি। এই প্যাকেটের মধ্যে দুইটা স্ল্যাশ থাকবে। এই দুইটা স্ল্যাশ আমি এখন ব্যবহার করব। তো এইখানে আমি একটা বোল নিয়েছি এবং হ্যান্ড বিটারের স্টিমটা আমি ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম। আমি স্ল্যাশের ভিতরে সব পাউডারগুলো নিয়ে নিচ্ছি এবং এখানে লিকুইড দুধ ব্যবহার করব। আমি অল্প করে দুধ দিব আর এইভাবে আমি বিট করে নিব। আমার বিট করা হয়ে গেলে আমি এখন এই ক্রিমটা ফ্রিজে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। এইদিকে আমার কেকটা রেডি হয়ে গেছে। আমি এখানে মোল্ড আউট করে নিব কেকটা। এখানে আমি কেকটা 3টা অংশে ভাগ করে নিয়েছি। আমি এখানে একটা কেক বোর্ড নিয়েছি, অল্প করে ক্রিম দিয়ে দিচ্ছি। তারপর কেকের একটা লেয়ার আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি সুগার সিরাপ করেছিলাম, সুগার সিরাপটা ভালো করে আমি দিয়ে দিচ্ছি। যদি সুগার সিরাপটা ভালো করে না দেওয়া হয় তাহলে কেকটা সফট হয় না। এরপর আমি ক্রিমটা বানিয়েছিলাম, সেই ক্রিমটা আমি ভালো করে দিয়ে কোট করে নিচ্ছি।
আমি আবারও আর একটা কেকের লেয়ার দিয়ে দিচ্ছি, সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। এরপর আমি আবার কেকের ক্রিমটা দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। কোট করার সময় কেকের যদি কোনো গুঁড়ি গুঁড়ি অংশ থাকে তাহলে আপনারা নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে আপনারা কেকের ক্রিমটা কোট করতে পারেন। এবার আমি কেকের শেষের লেয়ারটা দিয়ে দিচ্ছি এবং কেকের ওপরে যে ক্রিমটা, ওই ক্রিমটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সুন্দর করে কোট করে নিচ্ছি। আমার ফাইনালি ক্রিম কোট করা হয়ে গেছে। এবার আমি একটু ডেকোরেট করে নিচ্ছি। আমি কেকের চারি সাইডে স্প্রিঙ্কেল দিয়ে নিয়েছি এবং সৌন্দর্যটা আরেকটু বৃদ্ধি করার জন্য আমি এখানে দুইটা গোলাপ ফুল এবং বাটারফ্লাইটা দিয়ে নিয়েছি। স্প্রিঙ্কেল দিয়ে কেক ডেকোরেট করলে অনেক সুন্দর লাগে। আর এই কেকটা যদি আপনি দোকান থেকে কিনতে যান তো অনেক দাম নিয়ে নেয়। তো ঘরে বসে যদি আমরা সহজে এই কেকটা বানিয়ে ফেলতে পারি তাহলে তো খরচটা কমে যায়। আমি কেকটা কেটে একটু দেখাচ্ছি, দেখুন কেকটা কতটা সফট হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছে। আপনারা বাসাতে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।